আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রশ্ন করেছিলেন এক ভাই, আমি আমার গালফ্রেন্ডের সাথে শারীরিক সম্পর্ক করে ফেলেছি, তাকে বিয়ে করলে এই পাপ মাফ হয়ে যাবে কিনা? এ বিষয়ে উত্তর হচ্ছে, যদি আপনি শারীরিক সম্পর্ক করে ফেলেন, এটা জিনা হয়েছে বিয়ের আগে। বিয়ে করলেও জিনা জিনাই থেকে যাবে। তবে আপনি আগে যে জিনা করেছেন সেই গুনাহ মাফ হওয়ার জন্য আপনি আল্লাহর কাছে তওবা করবেন, ইস্তেগফার করবেন এবং ভবিষ্যতে যেন এই জাতীয় খারাপ কাজ আর কারোর সাথে না হয় সেজন্য অবশ্যই আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করতে হবে, বেশি বেশি আল্লাহর কাছে চাইতে হবে। আর বিয়ে করার মাধ্যমে অবশ্যই আপনি পরিপূর্ণ ইমানদার হবেন এবং বিয়ে করার মাধ্যমে যেহেতু তার সাথে আপনার শারীরিক সম্পর্ক হয়েছে এবং নাজায়েজ কাজ করেছেন, ভবিষ্যতে যেন না হয় সেখান থেকে আপনি ফিরে আসেন, এই জন্য বিয়ে করেছেন, এর জন্য এক্সট্রা একটা সওয়াব পাবেন। আসসালামু আলাইকুম।